অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, বুবু আছে তরের পর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। কথা বলে ঠিক কিনা? বড় বড় কথা বলে পালিয়ে গেলেন, আমাদেরকে বিপদে ফেলে। কথা কন, রাগ করতেছেন? আপনি প্রধানমন্ত্রী, বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী, এখনো অসুস্থ হয়ে দেশে পড়ে আছে, আল্লাহর বান্দি আইসিইউতে ভর্তি। কথা বলেন ঠিক কিনা? কি হয় কখন আমরা জানি না। দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে। জীবন মৃত্যুর মালিক তো আল্লাহ। কথা বলেন। সবাই একদিন মারা যাব, আমি গোলাম রব্বানী মারা যাব, আপনিও মারা যাবেন।